নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে আরও একটা নতুন মজার স্ন্যাক্স রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে করে দেখাবো এক বাটি সুজি আর কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর মুচমুচে স্ন্যাক্স রেসিপি বানানো যায়, যেটা একবার খেলে তোমরা চপ সিঙ্গারা খাওয়ার কথা তো ভুলেই যাবে। আর দারুণ মুচমুচে, এটা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে সুজি আর কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর চপ বা স্ন্যাক্স রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর এগুলো বানানো যেমনি সহজ আর খুব কম খরচে ঘরে থাকা সামান্য জিনিস দিয়েই তৈরি করে নেওয়া যায়। চলো তাহলে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখো, খুব ভালো লাগবে তোমাদের কাছে। প্রথমে একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়েছি। যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই ওই বাটি মেপে নিয়ে নিয়েছি বেসন, আর ঠিক ওই বাটি মেপে নিয়ে নিয়েছি একটা কাঁচা আলু গ্রেট করে রেখেছিলাম সেই কাঁচা আলুটা। এবার এই তিনটে উপকরণকে আমি জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করব। তা প্রথমে দেখো এক বাটি জল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আরও এক বাটি থেকে আমি অল্প একটু জল নিয়ে নিয়েছি। আবার ব্যাটারটাকে মেখে দেখব, যতটা প্রয়োজন পড়বে ঠিক ততটাই দেব। এটা কিন্তু ব্যাটারটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তাই একবারে জল দিলে হবে না, যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ঠিকঠাক আমাদের স্ন্যাক্স রেসিপিগুলো বানানো যাবে না। তা দেখো এখানে আমার টোটাল 1.5 বাটি জল লেগেছে। এই 1.5 বাটি জলেই কিন্তু ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু নর্মাল তাপমাত্রায় রাখাই জলটাই ব্যবহার করেছি আমি। তা ব্যাটার দেখো একদম রেডি হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম, তাতে খেতে খুব ভালো লাগবে। চাইলে তোমরা এখানে শুকনো লঙ্কাও কিন্তু ঘরে গুঁড়ো করে দিতে পারো। আর দিয়ে দিয়েছি স্বাদের জন্য 1 চামচ দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, 1 চামচ চাট মশলা, 1 চামচ গরম মশলা আর একটুখানি হিং। এইগুলো দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করব। কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। তাছাড়াও কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও যে এতটা সুস্বাদু হয়ে এই স্ন্যাক্সগুলো, সেটা তোমরা বাড়িতে বানালেই বুঝতে পারবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু গ্রেট করে রাখা আদা আর বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এগুলো দিয়েই আজকের দারুণ স্বাদের এই স্ন্যাক্স রেসিপিটা তৈরি করব। তোমরা চাইলে এই স্ন্যাক্সটা কিন্তু নিরামিষ আমিষ দুই দিনই কিন্তু খাওয়া যাবে। নিরামিষের দিনও বানিয়ে খেতে পারবে আর আমিষের দিনও বানিয়ে খাওয়া যাবে। তা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু সাদা তেল, ছোট চামচের 1 চামচ মতন আমি সাদা তেল দিয়ে দিলাম।
এইবার এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা সর্ষে ফোড়ন, মানে কালো সর্ষে ফোড়নে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে। ফোড়নটা যখন একটু ভাজা হবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন আমরা যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সুজি কাঁচা আলু বেসনে, সেই ব্যাটারটা এখানে ঢেলে দিয়েছি। পুরো ব্যাটারটা ঢেলে দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। যেহেতু এখানে বেসনের ব্যবহার করেছি, এটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু জমে যাবে, তাই অনবরত নেড়ে চেড়ে আমাদের কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। তা দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, এটা কিন্তু সাথে সাথেই কিন্তু এটা জমে যায়, তাই অনবরত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই করবে, হাইতে করে রাখলে কি হবে, এটা তাড়াতাড়ি নিচের দিকটা একদম শুকনো হয়ে যাবে আর ঠিকঠাকভাবে এটা কিন্তু উল্টে নেওয়া যাবে না। তাই লো ফ্লেমে রেখেই অনবরত এটা নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু ব্যাটারটা কিন্তু একটু আঠালো ধরনেরই তৈরি হবে। তা অনবরত এটাকে নাড়তে নাড়তে দেখবে আস্তে আস্তে একটা সুন্দর ডো তৈরি হয়ে গেছে এবং কড়াইয়ের গাও কিন্তু ছেড়ে দেবে। কড়াইয়ের গা কিন্তু ছেড়ে দেওয়া পর্যন্ত আমরা এটাকে নেড়ে চেড়ে রেডি করে নেব। আর আজকে রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, রেসিপিটা অন্য বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবে এইরকমই নিত্য নতুন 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 মজার রেসিপি দেখার জন্য। আর দেখো, এইভাবে কথা বলতে বলতে কিন্তু খুব সুন্দর কিন্তু ডোটা কিন্তু দেখো একটা আঠালো ভাব কিন্তু হয়ে গেছে, আর ডোটা খুব সুন্দর কিন্তু রেডিও হয়ে গেছে। এবার এই ডোটাকে কিন্তু আমাদের নামিয়ে নিতে হবে। তার জন্য যেই পাত্রে নামাবো আগে থেকে একটু সাদা তেল মেখে নেব, তাতে যখন আমরা এখানে স্ন্যাক্সেগুলো তৈরি করব খুব সুন্দর কিন্তু প্লেটের থেকে উঠে আসবে। তাই ভালো করে কিন্তু তেল মেখে নিয়েছি। তেল মেখে নেবার পরে আমি কিন্তু ট্রের মধ্যে নিয়েছি, তোমরা চাইলে থালাতেও করে নিতে পারো, যেটা হাতের কাছে থাকবে। খুব ভালো করে এটা আবার সেট করে নেব। আমি এটাকে চৌকো শেপ করে করব দেখে এর জন্য আমি ট্রের মধ্যে নিয়েছি। গোল থালার মধ্যেও কিন্তু করে নিতে পারবে, পরে কেটে নিবে চৌকো শেপ করে। তা দেখো, এখানে এবার ট্রেটার মধ্যে ব্যাটারটাকে খুব সুন্দর করে সেট করছি, খুন্তি দিয়েই কিন্তু সেট করে নিচ্ছি খুব সহজেই। দেখো, এভাবে চার ধার থেকে একটু সুন্দর করে ধারগুলো চেপে চেপে নেব, খুব সুন্দর করে কিন্তু এটার একটা চৌকো শেপ চলে আসবে। আর দেখো, এইভাবে কিন্তু করে নিয়েছি, খুব সহজেই কিন্তু এটা বানানো। এবার একটু ঠান্ডা হতে দেব। বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম, হাতে ঠান্ডা হয়ে গেছে। তোমরা চাইলে তাড়াতাড়ি যদি তৈরি করতে চাও ফ্রিজে রেখে দিতে পারো, আমি কিন্তু নর্মাল জায়গাতেই রেখে দিয়েছি। আর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলে কিন্তু এটা খুব সুন্দর ঠান্ডা হয়ে যায়। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। তো দেখো, এখানে আমি চৌকো শেপ করে কেটে নিচ্ছি। আমি কিন্তু এগুলোকে একটু বড় বড়ই তৈরি করলাম, তোমরা চাইলে আরও ছোট ছোট শেপ করেও কেটে নিতে পারো। আর এগুলো কত সুন্দর জমেছে দেখো।
কোনো রকম ভেঙেও যাচ্ছে না, কিছুও না, খুব সুন্দর কিন্তু জমেছে। এইভাবে কিন্তু সবগুলো আমি স্ন্যাক্সগুলো তুলে নিচ্ছি একে একে। আর এগুলো একটাও কিন্তু ভাজার পরেও কিন্তু ভেঙে যাবে না। এখন যেরকম লাগছে দেখতে, ভাজার পরেও কিন্তু এর থেকে বেশি সুন্দরও লাগবে দেখতে, আবার কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, একটুও ভেঙে যাবে না। তাই সবগুলো কিন্তু সুন্দর তুলে নিয়েছি। এবার কিন্তু ভেজে নেওয়ার পালা। আর একটাও দেখো কত সুন্দর নিচটা প্লেন হয়েছে, আর কোনো রকম ভাঙার কিন্তু ভয়ও থাকবে না। এবার আগে থেকে কড়াইতে ভালো করে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এগুলোকে কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না, এগুলোকে কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু ভেজে নিতে হবে। তা গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভালো করে দু সাইডটা যখন একটু সুন্দর রং ধরে আসবে, তারপর তোমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে পারো। প্রথম দিকে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখতে হবে, আর লোতে রাখলে চলবে না, তাতে অনেকটাই তেল টেনে নেবে আর এগুলো ভেঙে যেতে পারে। তাই অবশ্যই হাইতে রেখে কিন্তু ভাজার চেষ্টা করতে হবে। দেখো এই এপাশ ওপাশ উল্টে কিন্তু আমি খুব সুন্দর করে দুপাশ থেকে মুচমুচে লাল করে ভেজে নিয়েছি। আর এগুলো এতটাই মুচমুচে, তোমরা কিন্তু আওয়াজ আমি শুনিয়েই দিয়েছি তোমাদের। তা দেখো প্রথমে দুটো আমি ভেজে নিয়েছি, তারপরে আরও দুটো আমি ভেজে নিচ্ছি। যেহেতু আমি এগুলো সাইজে বড় করেছি তাই আমি দুটো করেই ভেজে নিচ্ছি, তবে তোমরা চাইলে ছোট ছোট করলে একসাথে 4টে 5টা 6টাও ভেজে নিতে পারবে। তা দেখো দ্বিতীয়বারটাও ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি বাকি দুবারও আরও দুটো ভেজে নিয়েছিলাম। এবার প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এটা দেখো প্লেটে সার্ভ করার পরে দেখতে যতটা সুন্দর হয়েছে, এটার রঙটাও কতটা সুন্দর এসেছে। আর এগুলো কিন্তু ভীষণই কিন্তু মুচমুচে হয় বন্ধুরা, তোমরা বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে তোমাদের কাছে। একবারের জন্য কিন্তু আমাকে বলতে পারবে না যে না দিদিভাই এটা খারাপ হয়েছিল। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে যে নিরামিষ দিনেও আমরা দারুণ স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি খুব কম খরচে আর খুব তাড়াতাড়ি বাড়িতেই তৈরি করে নিতে পারবো। এরকম স্ন্যাক্স রেসিপি বাড়িতেই তৈরি করতে পারলে বাইরে থেকে কিন্তু চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলেও মনে আসবে না। আর এগুলো ছোট থেকে বড় সকলেই খুব ভালোবেসে খাবে। আর উপরটা কিন্তু বন্ধুরা ভীষণই মুচমুচে হয়েছিল খেতে, আর দারুণ একটা গন্ধ এবং ফ্লেভার হয়েছিল। তা আমি রিকোয়েস্ট করছি অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও। আর যদি মনে হয় একটু ভালো লেগেছে তোমাদের কাছে, তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার জন্য অনেকটাই দামি। অনেক বন্ধুরাই আছো ভিডিও দেখো কিন্তু লাইক করতে ভুলে যাও, প্লিজ প্লিজ তাদেরকে বলছি লাইক করে দিও অবশ্যই। এবং এই রেসিপিটা আরও অন্যান্য বন্ধু নিজেদের ফ্যামিলি বন্ধুর মাঝে একটু বেশি করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সে সমস্ত বন্ধুরাও যাতে রেসিপিটা দেখতে পায় এবং তারাও বাড়িতে খুব সহজে চটজলদি বানিয়ে ফেলতে পারবে। এরকমই নতুন মজার রেসিপির সাথে আবার হাজির হয়ে যাব। খুব ভালো থেকো বন্ধুরা। বা।